হাসিন আমার বলতেছে এরা ক্যাঙ্গার কোর্ট আমি কোনো অপরাধী করিনি আমার গত পরশু ধরা পড়ছে আটশো বারো হরি সোনা আয় হাই ময়না আটশো বত্রিশ ও বিশ ভরি কমে গেছে আটশো বত্রিশ ভরি সোনা পাইছে আর বলে আমি আমার জন্য কিছুই করিনি সব নাকি আমাকে জন্যই করছে এই যে বিচার এখন হাসিনার বিচার হচ্ছে কি হচ্ছে না কিন্তু যারা হাসিনার সামনে হাসিনার দল করে তারা বড় এই বিচার পছন্দ করতেছেনা তো দুনিয়ার বিচার এই রকমই হবে আমি কিন্তু দুনিয়ার কোন বিচারের কথা বলতেছি না আমি বলতেছি শেষ বিচার ধরে বলেন কোন বিচার সেই বিচারে আল্লাহ হবেন হাকিম আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমিন আল্লাহ হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় আল্লাহ বিচার শুরু করবেন আপনারা মনে করবেন না আমাকে কেউ নেই এটা মনে করবেন না আল্লাহ যখন আমাদেরকে আসামি মানে বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী বলেন সবাই বলেন কার নবী আমাদের নবী অন্য কোনো নবীর ক্ষমতা নাই ওই জায়গায় আসবার। শুধুমাত্র আমাদের নবী আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের ব্যাপারে ওকালতি করবেন আমাদের ব্যাপারে বাড়িস্টারি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে এমন একজন নবী পাওয়াতে আপনারা খুশি না বেজার আমাদের নবী কি শুধুই নবী আমাদের বাংলাদেশ অনেক মুসলমান আছে যারা আমাদের নবীকে নবী বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানবার চায় না এরকম কিছু মুসলমান আছে না নাই নবীর প্রতি দৌড় পড়ে নবীরে সালাম করে মসজিদের ভিতরে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের মনে বাজে আজকে আমরা যদি সমাজ গড়ার কথা বলি রাষ্ট্র গড়ার কথা বলি তখন থেকে তারপরে রাজনীতি দাম করেন না দরে কথা ঠিক না আপনারা বলেন তো আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে কি করছেন আমাদের নবী দশ বছর মদিনা রাষ্ট্রনায়ক ছিলেন দরে না আল্লাহ নবী যখন মদিনা রাষ্ট্রপতি ছিলেন ওই সময় নবীর ধর্মমন্ত্রী ছিলেন আবু বক্কার সোনাল বলেন ওই সময় আল্লাহ নবীর আইনমন্ত্রী মন্ত্রী ছিলেন হজরতমর ওই সময় অর্থমন্ত্রী ওসমান গনি ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হজরত আলী সোনাল বলেন দেখেন তো নবী যখন রাষ্ট্রনায়ক হলো ওই সময় শিক্ষামন্ত্রী তার নাম কি এখন ভুলে গেছে শিক্ষামন্ত্রী হলেন হজরত আলী হজরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে থাকতো তাহলে মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগতো না প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো দলে ভিত্তি নাই রাষ্ট্রনায়ক রাসূল বলে গেছেন খাইরুক মান তা আল্লাহমান কোরআন ওয়া আল্লামান ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি কোরান পড়ে এবং অপরকে কোরানের শিক্ষা দেয় আপনাদের আমাদের বাংলাদেশে সব শিক্ষার দাম হলো কোরআনের শিক্ষার দাম এখনো হয়নি ঠিক কেনা বলেন তার মানে বোঝা গেল নব্বই ভাগ মুসলমানের দেশে এখন পর্যন্ত আমরা শিক্ষামন্ত্রী তেমন পাইনি হ্যাঁ খুব খেয়াল করবেন আমরা আমাদের নবী শুধু নবী না আমাদের নবী হলেন আমাদের নেতা যার কারণে দরুদের মধ্যে আমরা বললাম আল্লাহ আলা সাইয়ে দেনা সাইয়ে দেনা অর্থ কি অনেক মানুষ কি সাইয়ে দেনা দরুদের মধ্যে পড়তিছে কিন্তু সাধারণ মানুষকে নেতা বানায় আর পিছনে ঘুর করে ঘুরতিছে আর মাঝে মধ্যে স্লোগান দিচ্ছে আমার নেতার চরিত্র ফুলের মত পবিত্র নামাজ পড়ে না একত্ব এরকম আসে না তো আমরা এমন একজন নেতা পাইছি যেই নেতা সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন وَإِنَّكَ لَعَلَىٰ خُلُقٍ عَظِيمٍ আল্লাহ 99 জন আমিরর মধ্যে আজিম একটা নাম আছে না নাই এই আজিম নামটা আল্লাহ নবীর চরিত্রের মধ্যে ঢুকে বলতেছেন আমার নবী আমাদের নবী এমন একটা চরিত্র পাইছেন যেই চরিত্রের ধারে কাছে কেউ যাওয়ার পারবে এবং আল্লাহ ঘোষণা করলেন লাকাদ কানা লাকুম فِي رَسُولِ اللَّهِ اُسْوَةٌ যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে আদর্শকে তোমরা গ্রহণ করে নাও এই হয়ে আমরা সবাই বলবো আমার নেতা নেতা তোমার যাই বলতেছেন না পরে প্রস্তান লাগবে সেই বিচারে কোন বিচারে সেই বিচারে আপনার প্রস্থান লাগবে এখন হয়তো মনে করতেছেন ওই নেতাকে বাদ নেতা এই নেতাকে কি কর আমার নেতা তোমার নেতা মাশাল এমন একজন নবীর উন্মুত হওয়াতে আপনারা খুশি না বে তাহলে জবান করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ এখন আপনারা যে কোরআন থেকে ওয়াজ শুনবেন তার শুনবেন এই কোরআন সম্পর্কে একটা আইডিয়া আমাদের থাকা দরকার একটা ধারণা থাকা দরকার সে ধারণা হল আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে মাশাল অনেক লোক কিন্তু আজ পর্যন্ত কোরআন হাত দিয়েই ধরে নিন কোরআন এখনো পর্যন্ত খোলেই নি তারপরে বলে দিচ্ছে সন্দেহ নেই আপনি কোরআন ধরলেন না কোরআন পড়লেন না আর এভাবে বলে দিলেন কোন সাহস আপনি বললেন বিশ্বাস মানে বক্তার আওয়াজ করছে আমরা শুনছি আপনারা বলেন তো সোনা কথা সারা জীবন বিশ্বাস করা যাবে মাঝে মাঝে সোনা কথার মধ্যে ভুল আছে না নাই জলে করা আছে না নাই এই যে আজকে বাংলাদেশে এক এক বক্তায় এক এক ওয়াজ করতেছে কোন বক্তার ওয়াজ মিলে না এই না মিলার কারণে হচ্ছে শুধু শোনা শুধু শুনলে হবে না তো বগড়ে এক মানুষ মারা ছয় টুকরা করছে এরা শোনার পরে যদি আপনি বলেন কে ভাই তুই দেখছিস আমার শুনছি তাহলে শোনা কথা তো তো সারা জীবন খালি শোনা গেলে তো হবে না এ কোরআন একটু হাত দেওয়া ধরার দরকার আছে না নাই দরকার আছে না নাই ধরছেন ধরেননি যে কোরআনের এর প্রথমে আল্লাহ বললেন একটা লোক কথা কয় না হলে যারা কোরআন ধরছে তারা ভুলতে পারবে হুদুর ভুল কছে ধরে কথা ঠিক কিনা আর যারা ধরেনি আল্লাহ মানে ওটা আল্লাহ শুরু হয়ে গেছে এখন কোরআন তেল করলে আল্লাহ হকবার সামনে থেকে আমার ভাই বলতে হুদাল্লির মত তাকে তারপরে বোঝা গেল আসরের চার রাখাতে আমাদের তিন রাখাতে বসলে লোকমা আছে যারা আছে না নাই মসজিদের মধ্যে লোকমা থাকার কারণে যাই তাই সামনে দেওয়ার পারে না যাই তাই সামনে দেওয়ার পারে না আওয়ামী লীগ আছে বিএনপি আছে জাতীয় পার্টি আছে জামাত আছে ইমাম নাই আছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত সাত দল আছে কিন্তু ইমান নেই তখন এই তিন দল কিন্তু জামাতক সামনে দিবি তোর এখন কথা ঠিক কি না তখন কিন্তু বলবে না ভাই আমরা সামনে যাই এ কথা বলবে না বলে তুমি সামনে যাও কারণ তোমার সবই ঠিক দেখা যাচ্ছে ভাই তুমি সামনে যাও তখন জামাত যদি বলে ভাই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আমি কিন্তু যুদ্ধ প্রাতি ভাই তখন বলবে আরে পাকলা বেড়ার কথা ভিতরে ঘুষ তুই যন্দবরা যে আমি স্বাধীনতার শপথ আমি স্বাধীনতার ঘোষক এগুলো সব হলো বাহিরের কথা ভিতরের কথা আমরা তার ভাই এক সঙ্গে জমা করতে যাই দল কম যত ঠিক না মসজিদের মধ্যে সামাতের কথা বললে কেউ কিছু কয় না কিন্তু বাইরে এসে সামাতের কথা কই এই রাজাকার রে আজকে মসজিদের মধ্যে লোক লোকমাছে বলে

এখন যে কথা বলতেছে যে কোরআন থেকে এখন আপনাদের সামনে আলোচনা করা হবে আপনার সকলে স্বীকারোক্তি দিয়ে দিলেন এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আমার কথা কি শুনবার পাচ্ছেন তার হইচয় করা হবে না হো করা লাগবে এই কোরআনের মধ্যে কোনো ধোকা এই কোরআনের মধ্যে কোনো ঘোষামিল এই পিছনের লোকেরা কথা বলেন আমার কথা কি শুনবার পাচ্ছেন পাচ্ছেন সময় পাচ্ছেন এই যারা পিছনে দাঁড়ায় আছেন আপনাকে বসার জায়গা নাই বসেন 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 সবাই বসেন মাহফিল কমিটিকে বলবো যদি বসার মতন ব্যবস্থা না থাকে বসার ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ করে দিচ্ছে আপনারা বসেন ইনশাআল্লাহ এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে কোরআনে সন্দেহ নাই যে কোরআনে ভুল নাই যে কোরআনে ধোকা নাই গোজামিল নাই সেই কোরআন কি আমাদের শুধুমাত্র শোনার জন্য আল্লাহ পাঠাইছে না গ্রহণ করার জন্য সবার জন্য না আল্লাহ বলেছে না হুদাল লিল মুত্তাকিন আবু জেহরের জন্য নয় আবু লাহাবের জন্য নয় এই কোরআন হেদাত দিবে আবু ওমর উমর ওসমানের জন্য না। কারণ আবু জেহেল তো কোরআন সোনার দিক দিয়ে এক নম্বর আছে আপনারা জানেন নবী যখন কোরআন তেলাওয়াত করতো আবু জেহেল সারা রাত আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনত তাহলে সোনার দিক দিয়ে আবু জেহেল কয় নম্বর এরকম আবু জেহেলের মতন সারা জীবন শুনলে তো কাম হবে না আবু করার মতন স্বামী না কথা না শুনতে হবে ওইটাকে গ্রহণ করার জন্য এজন্য আল্লাহ তালা ক্যাপাসিটি করে হুদাল্লিল নাস না বলে হুদাল্লিল মোত্তাকিম বলেছেন মানে সবাই কোরআন থেকে হেদাত পাবে না কেবলমাত্র বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদাত পাবে তারা সেই মোত্তাকি বান্দাদের জন্য আল্লাহ বলতেছেন ইয়া ওই মোত্তাকির ব্যাখ্যা এখানে হচ্ছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ মোত্তাকির এক নম্বর কথা হলো আত্মাকুল্লা ভয় করতে হবে কাকে সবাই বললেন না কেন আল্লাহ ছাড়া অন্য কারো ভয় আপনাদের অন্তর আছে নাকি তাহলে ভয় করতে হবে কাকে বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে এখন একটা পরিবেশ আছে না নাই এই পরিবেশে আপনি যদি শেরপুর মডেল মসজিদে জোহরের নামাজ সামনে কাতারে পড়বার চান আপনার নিয়ত কিন্তু ভালো সামনে কাতারে নামাজ পড়বেন কিন্তু সমস্যা হলো আপনার পায়ের মধ্যে আছে দুই হাজার টাকার জুতে এখন মসজিদের দরজার যে আপনি কি করবেন দরজার জুতে রাখবেন না জুতা হাতত নেবেন সবাই সত্যি কথাটা বললে কি হয় বর্তমান পরিবেশে আপনি কি দুই টাকার জুতার দরজার থেকে সামনে কাতারে যাবেন না জুতা হাতত নেবেন তো জুতা যদি হাতত নেন সত্যি করে বলেন তো কার ভয়ে আত্মাকুল্লার মধ্যে তো সোরের ভয় করার কোন সুযোগ নাই শুধুমাত্র কেবলমাত্র ভয় করতে হবে কার তাহলে আপনি সোরের বয়ে জুতা হাতত নিয়ে আপনি দোয়া পড়তেছেন আল্লাহ তাহলি আবু আবা রহমাতিক তখন দুই কান্দে ফেরেস্তা বলতেছে আল্লাহ আমরা কি লেখবো আমরা কি লাগবো কারণ নামাজ পড়তে হবে তোমার ভয়ে আর তোমার বান্দা করলো সোরের ভয় প্রথম করলো সোরের ভয় তারপরে তোমার পড়ে তোমার ঘরের মধ্যে ঢুকতেছে এখন আমরা কি তখন আল্লাহ বলতেছে যার অন্তরে সোরের ভয় আল্লাহর ভয় তার কোনোদিন নামাজই হয় না তাহলে লেখার মতন কি আছে কন্ধ এখন আপনারা বলেন এই সোরের ভয় বর্তমান পরিবেশে চলতেছে কিন্তু আল্লাহর এমন একটা পরিবেশ আছে কোরআনের মাধ্যমে যেই পরিবেশে কোন থাকবে না কেবলমাত্র শুধুমাত্র পাঁচশো জন মুসল্লি পাঁচশো জন মুসল্লি কতজন আর জুত আসুর হলো মাত্র দুটো আপনার মনে না যে শেরপুরে সবাই জুতা করে জুত আসুর হলো মাত্র দুই জন তারা দুইজন মসজিদের সারে ধার ঘুরে ঘুরে বলতেছে আমাদের ভয়ে দুই সুর বলতেছে আমাদের ভয়ে সব দামি জুতা মসজিদের ভিতর কার ভয়ে জোরে কার ভয়ে বর্তমান যেই পরিবেশ চলতে সেই পরিবেশে সোর ডাকা বাটপা সাদাবাস এদের দৌরাত্ম বেড়ে গেছে জোরে কথা ঠিক কিনা বুকে থাবাদে বলে আমাদের ভয়ে এখন আল্লাহ বললেন আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছ একমাত্র ভয় করতে হবে কার শুধু ভয় করলে হবে না হাক্কা তোকা ব্যাখ্যা করে আল্লাহ বলতেছেন শুধু ভয় করলে হবে না যথাযথ নিয়ম মতো ভয় করা লাগবে যথাযথ নিয়ম মতো ভয় করার মতো আমার কথা কি বুঝলেন যথাযথ নিয়ম মতো ভয় করার মতো এখন যথাযথ নিয়ম মতো ভয় করার মতো ভয় করলে আপনারা বলেন তো এটা কি সব বয়সে না বুড়া বয়সে তো সব বয়সে তো হচ্ছে না সারা জীবন ঘোষের চাকরি করছে চাকরি যখন রিটায়ার হয়ে গেছে চাকরি যখন কি চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন আল্লাহর ভয় বলতে আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না